আসসালামু আলাইকুম, Tech College চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমরা শিখব এক্সেলের Conditional Formatting সম্পর্কে। আপনার কাছে একটি শ্রেণীর প্রথম প্রান্তিক এবং দ্বিতীয় প্রান্তিক নাম্বারপত্র দেওয়া আছে। এখান থেকে আমরা কিভাবে নাম্বারগুলো একই নাম্বার বা একটি নাম্বার থেকে বেশি বা একটি নাম্বার থেকে কম সেগুলো আলাদা করতে পারবো, তো আজকে আমরা খুব ভালোভাবে শিখে নেব। সর্বপ্রথম আমরা কিছু সেল এভাবে মার্ক করে নিব। এরপর এখানে চলে আসবো কন্ডিশনাল ফরম্যাটিংয়ে। এরপরে হাইলাইট সেল রোজ, এখানে গ্রেটার দেন, গ্রেটার দেন মানে সহজে বোঝা যাচ্ছে একটি নাম্বার সমান বা এর থেকে বেশি। তো যেহেতু 40-এ পাস থাকে, আমরা 40 লিখি যে 40-এর উপর কতজন শিক্ষার্থী পেয়েছে। এখানে লাল হচ্ছে কালারটি, আপনি চাইলে কালারটি চেঞ্জ করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ইয়েলো আছে বা কাস্টমিং কালার আছে, কাস্টম কালার থেকে আপনি কালার চুজ করতে পারবেন, বিভিন্ন কিছু করতে পারবেন। তো আপনার যেটা ইচ্ছা আপনি কালার দিয়ে দিতে পারবেন। ওকে দেওয়ার পর যতগুলো বাচ্চা 40-এর উপরে পেয়েছে সবগুলো বাচ্চার নাম্বার এভাবে মার্ক হয়ে গেছে। এরপরে আছে লেস দেন। লেস দেন ব্যবহার করার আগে আমরা যে রুলটা এখানে ক্রিয়েট করেছি সেই রুলসটা এখান থেকে আমাদের ক্লিয়ার করে দিতে হবে। এরপরে আসি আমরা লেস দেন। লেস দেন আমরা সাপোজ 40-এর নিচে যারা পেয়েছে, এখান থেকে আপনি কালারটা আবারও চেঞ্জ করতে পারবেন। এবার আমি গ্রিন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন 8, 38, 5, 23, এরা সবাই 40-এর নিচে, এই জন্য এখানে এই কালারটা হয়ে গেছে। ঠিক আগের মতন আমরা সেই রুলসটা ক্লিয়ার করে দিচ্ছি। এরপরে আছে বিটুইন, আপনি কত থেকে কতর ভিতরে নাম্বারটা চাচ্ছেন। সাপোজ আমি চাচ্ছি 41 থেকে 80, 80 এর ভিতরে কতজন আছে তাদের কালার হবে রেড টেস্ট, শুধু রেড টেস্ট হয়ে যাবে। মানে এখন টেস্ট যেটা আছে সেটা কালারটা চেঞ্জ হবে, সেলের কালারটা পরিবর্তন হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে সেলের কোনো কালার পরিবর্তন হয়নি, শুধুমাত্র টেস্টের কালারটি পরিবর্তন হয়েছে। এটা আমরা আবারও রুলটা ক্লিয়ার করে দিচ্ছি। ঠিক একইভাবে আছে ইকুয়াল টু আছে, আপনি বিভিন্ন কিছু আছে। এখানে ডুপ্লিকেট ভ্যালু, ডুপ্লিকেট ভ্যালুটা হচ্ছে আপনার একই ভ্যালু একাধিক আছে কিনা তা নির্দেশনা করে। যতগুলো ভ্যালু একাধিকবার আছে সবগুলো এখানে নির্দেশনা করবে। আপনি এটারও কালার চেঞ্জ করতে পারেন। আপনি যেগুলো আছে সেগুলো চতুর্দিকে বর্ডারটা লাল হয়ে যাবে, এটাও আপনি দিতে পারবেন। আচ্ছা, আমি আপাতত ইয়েলোটাই রাখি। ইয়েলোটা একটু দেখিয়ে দেখেন 23, এখানে সবগুলো আছে, সবগুলো সেল ইয়েলো কালার হয়ে গেছে। এখানে 61 আছে, 61 আর কোথায়, এই যে এখানে 16 দুইটা আছে, সেজন্য এটা লাল হয়ে গেছে, ইয়েলো হয়ে গেছে। 42 এখানে দুইটা আছে, এটা ইয়েলো হয়ে গেছে। যতগুলা আপনার ডুপ্লিকেট ভ্যালু থাকবে বা এক বা একাধিক থাকবে, সবগুলা ভ্যালু এখানে ইয়েলো হয়ে যাবে। আচ্ছা, এটা আমরা ক্লিয়ার করে দিই, ঠিক আছে। এরপরে আছে টপ অথবা বাটন রোজ। আপনার টপ 10 আইটেম এখানে সে সিলেক্ট করে দেবে। টপ 10 আইটেম এখানে সে সিলেক্ট করে ফেলছে এবং আপনি একইভাবে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এরপরে আপনি পাবেন এখানে পার্সেন্টেজ, টপ 10% সুন্দর করে সেগুলো করে ফেলবে। এরপরে বিটুইন সে আগের মতনই সব কিছু। এখানে আপনি এই যে ডাটাবেস, ডাটা বার্স, এই জিনিসটা আপনি দেখতে পারবেন যে 100-র ভিতরে এই যে আপনার একটা সেল, এই সেলটা সে 100-তে ধরবে। 100-র ভিতরে সে কত পেয়েছে, 44 বা 55 বা 61 যাই পেয়েছে, এখানে তাকে 100-র ভিতরে কাউন্ট করে আনবে। যে কেউ 60 পায় বা 58 পায়, যতটুকু পাবে ততটুকু কালারই এখানে ব্লু বা আলাদা যতগুলো কালার আছে সব কালার এখানে আপনি পাবেন। গ্রিন, ইয়েলো, মোর কালারও পাবেন আপনি, রুল আছে, বিভিন্ন কিছু আছে। আচ্ছা, এরপর আমরা যদি চাই এই রুল আমরা মানবো না, আমরা নতুন রুল করব, সেটাও আপনার করতে পারবো। তবে সেটা আমরা যখন বড় বড় শিট করব তখন ওখানে আমরা শিখবো। এখানে আমরা নতুন রুল করতে পারবো নিজেদের মতো করে। এরপর আসে ফরম্যাটিং টেবিল। ফরম্যাটিং টেবিল সম্পর্কে আমি ছোট করে একটা ধারণা দিই। এখানে টেবিলটা আপনি খুব সুন্দর করে সাজাতে পারবেন। মাই হেডারটা উঠিয়ে দিয়ে ওকে চাপ দেওয়ার পর এরপর টেবিল ডিজাইনটাও করতে পারবেন। টেবিল ডিজাইনটা করার জন্য হেডার রো, আমরা হেডার রোটা উঠিয়ে দিই, থাকবে না। এরপরে করতে পারবেন ফার্স্ট কলামটা আপনি রাখতে পারেন অথবা লাস্ট কলাম, এটাও সমস্যা নেই, এই পর্যন্ত থাকতে পারে। এখন দেখেন তো টেবিলটা কত সুন্দর হয়ে আসছে। এরপর এগুলো আমরা কালারটাও চেঞ্জ করতে পারবো। টেবিল ডিজাইন থেকে বিভিন্ন কালার ডিজাইন আছে এখানে, যে কালার ডিজাইন সিলেক্ট করবেন সেটাই হয়ে যাবে। এটা দেখতে অনেকটা স্টাইলিশ, আমার কাছে খুব ভালো লাগে। ঠিক আছে, কল সেল এটা সম্পর্কে আমরা পরবর্তীতে জানবো। এরপরে আসি ইনসেট। ইনসেট বাটনটা, ইনসেট বাটনটা আপনি যে কোনো কলাম বা র, আপনি এখানে একটা যদি ইনসেট, এই টি এখানে যদি আপনি ইনসেট দেন একটা বাটন, সে সরাসরি একটি ইনসেট হয়ে যাচ্ছে, দেখছেন। ইনসেট সেল আছে, ইনসেট কলাম, ইনসেট র, সব কিছু এখান থেকে আপনি ইনসেট করতে পারবেন। যদি এখানে ইনসেট দেন, ইনসেট হয়ে যাবে, একটি নতুন জেনারেট হয়ে যাবে।
ঠিক আছে, এগুলো এখান থেকে আপনি ডিলিট করতে পারবেন, ডিলিট র, ডিলিট কলাম সব কিছুই আছে। যেটা সেল আপনি মার্ক করবেন সেটা ডিলিট করতে পারবেন। ফরম্যাট, এখানে রো হাইট, একটি র যেখানে আপনি আছেন, সাপোজ এই রটি, এই রড হাইটটি আপনি বাড়াতে চাচ্ছেন, সাধারণত আমরা হাইটটা এখান থেকে এভাবে বাড়াইতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু না, আপনি অন্যভাবে বাড়াতে চাচ্ছেন, সেখানে ফরম্যাটিংয়ে আসে রো হাইট, রো হাইটটা কত আছে 15, 15 থেকে আপনি এখানে 20 করে দিতে পারেন, 20 হয়ে যাবে। এরপরে আপনি কলামও বাড়াতে পারবেন। কলাম কত আছে 4.67, আপনি 4-এর জায়গায় 8 দিয়ে দিন, সেটাও বেড়ে যাবে অনেক ইজিলি। এরপর হচ্ছে আপনার অটো ফিট আছে, আপনার অটো ফিট হয়ে যাবে, কলাম এবং হাইট র সবগুলো অটো ফিট হয়ে যাবে। আপনি যে কোনো একটা জিনিস এখন আপনি এটা দেখানো শো করার প্রয়োজন নেই, এই সম্পূর্ণ আপনার এটা তো দেখানোর প্রয়োজন নেই, তখন আপনি এখান থেকে হাইড করে রাখতে পারবেন। হাইড করার জন্য এখানে আপনার আসতে হবে, ঠিক আছে। সরি, আমার র হাইড হয়ে গেছে, আবার কলামটা হাইড করতে হবে, হাইড কলাম, এখান থেকে এটা হাইড হয়ে গেছে। আবার যখন আপনি এটা আনতে চান তখন এখানে যান, আনহাইড কলাম চলে আসবে। তার মানে আপনি যখন এই কাজটি করবেন, এটা আপনি ছাড়া অন্য কেউ আর এখানে জানতেও পারবেন না, দেখতেও পারবেন না। আপনি আবার যখন চাইবেন তখন এটা নিয়েও আসতে পারবেন। তারপর এগুলা ঠিক আছে। এখানে সূত্রের কাজ আমরা আগামী ক্লাসে জানতে পারবো। আমি আরেকটা জিনিস আপনাকে দেখিয়ে দিই, এই একটা কলামে আমরা একটা কমেন্ট ইনসের্ট করতে পারবো। ইনসের্ট কমেন্টটা আসবেন, এখানে আপনি লিখতে পারেন, যা ইচ্ছা লিখতে পারেন আপনার সুবিধার্থে। এই যে আপনি এটা ইনসার্ট করছেন this number, সেটা কিন্তু এখানে আর শো করতেছে না, কোথাও শো করতেছে না। আপনি যেখানে যান কোনো জায়গায় শো করবে না। কিন্তু সেই সেলটা যেখানে আপনি ইনসার্ট করছিলেন সেই সেলটার মধ্যে টাচও করতে পারেন, জাস্ট আপনার মাউসের এখানে নিয়ে আসবেন, সে আপনার কমেন্ট শো করতেছে this number আপনি লিখেছিলেন। এবং এটা যদি আপনি কমেন্টটা আউট করতে চান, ডিলিট কমেন্ট অপশন আছে, এখানেও দিতে পারবেন, এডিট কমেন্ট অপশনও দিতে পারবেন, এবং ডিলিট করতে চাইলে ডিলিট কমেন্ট করে দিবেন। এখন এই যে জায়গাটা আমি আবার একটু সেলগুলো মার্ক করি, যে জিনিসটা আমি আপনাকে দেখাতে চাচ্ছি ফাইন্ড। আচ্ছা ফাইন্ডে, আচ্ছা ফাইন্ডটাকে দেখাই। এই ফাইন্ডের ভিতরে আপনি এই সেলগুলোর ভিতরে কত নাম্বার বা কিছু একটা যা ইচ্ছা আপনি চাইলে ফাইন্ড করতে পারবেন। যেমন এখানে আমি এখন 55 ফাইন্ড আউট করব, ফাইন্ড অল, যতগুলো 55 আছে। আচ্ছা 55 এখানে নেই, আচ্ছা দেখি, ফাইন্ড দিলাম 2, ফাইন্ড অল। আচ্ছা, এই যে এখানে সব ফাইন্ড হয়ে গেছে, আপনি দেখতে পারবেন এক এক করে যতগুলো 2 আছে সব ফাইন্ড হয়েছে। আমি আর একটু কিছু ফাইন্ড করি, ফাইন্ড 55, এই 55 অটোমেটিক ফাইন্ড হয়ে গেছে। তার মানে আপনার অনেক বড় ডাটা শিট আছে, আপনি ওখান থেকে একটি নির্দিষ্ট বা একাধিক নির্দিষ্টভাবে আপনি যদি ফাইন্ড করতে চান এখান থেকে করতে পারবেন। এরপরে আসে, এখানে আছে সাপোজ 55, এই জিনিসটা আমি রিপ্লেস করতে চাচ্ছি, কিন্তু এই 55 কোথায় আছে আমার জানা নেই। সেক্ষেত্রে আমি রিপ্লেসে আসবো, রিপ্লেসে এসে 55 বা 55 না হোক অন্য কিছু হোক, যেমন যেহেতু এখানে 47 আছে, 47টা বেশি আমি সেটাই নিই, 47টা আমি এখন আগে ফাইন্ড করব, ফাইন্ড অল। আমার এখানে 47 চলে আসছে, 47কে আমি কী করবো, 57 করে দেবো, রিপ্লেস অল। অটোমেটিক এই 47 আমার এখানে 57 হয়ে গেছে। ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটা এখানে অনেক কিছু আছে, গো টু স্পেশাল আমি একটা জিনিস দেখিয়ে দিই আপনাকে। এখানে আপনি আচ্ছা, এখানে ব্ল্যাঙ্কস, এই ব্ল্যাঙ্ক মানে আপনি যে শিটটা আছেন এখানে কতগুলা সেল ব্ল্যাঙ্ক আছে সেটা শো করবে। আপনি এখানে আরামসে দেখতে পারবেন এই যে একটি এখন কতগুলা সেল ব্ল্যাঙ্ক আছে সেটা আপনি দেখতে পারতেছেন। এছাড়াও আপনি শিটে কতগুলা সেল ফরম্যাটিং আছে সেটাও দেখতে পারবেন, ফর্মুলা বসানো আছে। আমাকে সে বলতেছে এই সেলগুলোর মধ্যে ফর্মুলা বসানো আছে, আপনি এখানেও দেখতে পারবেন। এখন আপনি যদি চান এই জায়গাটা ফিল্টার করার জন্য, সেখানেও আপনি এখানে ফিল্টার করতে পারবেন। ফিল্টার হয়ে গেছে। এই ফিল্টারের ভিতর আপনার কাছে অনেকগুলো নাম্বার থাকাকালীন আপনি যদি চান যে না আমি সবগুলো লাইন দেখবো না, আমি যারা 33 পেয়েছে সে লাইনটা এখানে দেখবো, তাও বাংলাতে, শুধুমাত্র বাংলাতে যারা 33 পেয়েছে সে লাইনটা দেখবো, আপনাকে এখানে দেখাবে বাংলাতে 33 পেয়েছে, রুল 20 এবং 21। ঠিক আছে, আবার যে সবগুলো টিক মার্ক করে দেন তখন এটা আবার সবার নাম শো করবে। আর যদি ফিল্ডটা উঠিয়ে দিতে চান সেটাও করতে পারবেন। আচ্ছা, এরপর আছে আমি একটা জিনিস দেখাই, এই সেলটা আমি যে যতগুলো সেল সিলেক্ট করা হয়েছে এখানে কেউ 46, কেউ 90, কেউ 57, কেউ 45, এভাবে উলট পালট নাম্বার আছে। আপনি চাইলে এই নাম্বারগুলা শর্ট ট্রেস করতে পারছে, স্মল থেকে লেজার আসবে বা লেজার থেকে স্মলে আসবে। আমি প্রথমে স্মল থেকে লেজারে যাই, দেখো প্রথমে আছে 36, পরে 40, পরে 45, মানে ছোট থেকে এখন বড় আকারে আসতেছে। এরপরে আপনি চাচ্ছেন না আমি বড় থেকে ছোট আকারে চাই, সেটাও তা করে দিবে। প্রথমে 90, 73, 68, মানে এখন বড় থেকে ছোট হয়ে আসছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।